এটা দূরে, এটা একটু বোমা, হ্যাঁ দেখে বুঝতে পেরেছি এইবার।
প্রজাপতি, হ্যাঁ এটা প্রজাপতি। চেঞ্জ কর। এবার
আজকের দিনটা আমার কাছে যতখানি ইম্পর্টেন্ট, আর আমার তো মনে হয় পূজা এবং স্বর্ণজিতের কাছেও খুবই ইম্পর্টেন্ট একটা দিন, কারণ আজকে রয়েছে 19 জানুয়ারি। আজকে যেমন আমার বার্থডে, সেরকম পূজা এবং স্বর্ণজিতের বিয়ের পাকা কথা বলার জন্য এখন ঘড়িতে তো বুঝতেই পারছো 6টা বাজে, মেবি তার একটু মানে বেশিই হবে। তো ঘুম থেকে তো উঠতেই পারছি না কোনোভাবে। ওঠার কথা আমাদের 5টার সময়, কারণ নতুন কনেকে সাজিয়ে গুছিয়ে নিয়ে যাওয়ার মতন অবস্থা। সেই সুদূর কোথায় যেন স্বর্ণজিতের বাড়ি আমার এখনও মনে নেই, দাঁড়াও পুরো ব্লগ জুড়ে আমি মনে করবো স্বর্ণজিতের বাড়িটা কোথায়। তো সকালবেলা তো খুশি মনে প্রচুর সাজগোজ করছি যে যাবো নতুন কুটুম বাড়িতে, বিশেষ করে স্বর্ণজিতের বাবা মা মানে ভীষণ ভালো আমার জন্য বার্থডের মানে অ্যারেঞ্জমেন্ট করেছে। আমি তো স্বপ্নেও ভাবিনি এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট আমার জন্য স্বর্ণজিতের বাড়ি থেকে করবে। তো চলো এখন পূজাকে কেমন লাগছে তাড়াতাড়ি তোমরা কমেন্ট করো। খুব সুন্দর একটা শাড়ি পরেছে, আর আমি তো চেষ্টা করছি যতটা সুন্দর আমার ছোটো বোনটাকে লাগানো যায়। তো আমার প্রচুর মানে ঠান্ডাও লাগছিল, কারণ আমার শাড়িটা না প্রচুর পাতলা হয়ে গেছে। তোমরা একটু কমেন্ট করে বলো তো যে আমার শাড়িটা বেশি সুন্দর লাগছে না পূজাকে ভালো লাগছে দেখতে। তো এখানে মামা চলে এসছে, সকালবেলা সবাই তত্ত্ব নিয়ে বেরোবে, মামারা রেডি টেডি হয়ে চলে এসছে। মামি বলছে মামি নাকি 4টের সময় উঠে স্নান ধান সেরে সাজগোজ করে রেডি হয়ে এসছে। তো কারোরই রাতে ঘুম হয়নি নতুন কুটুম বাড়ি যাবো বলে। মামা এখানে তত্ত্বগুলো দেখছে, এখানে অনেকগুলো মিষ্টির তত্ত্ব রয়েছে, মানে কিছু আনা হয়েছে আমাদের মধ্যম গ্রামের অন্নপূর্ণা থেকে, মানে মা অন্নপূর্ণা থেকে, আর কিছুটা আমাদের নিউ ব্যারাকপুরের শ্রীকৃষ্ণ থেকে তত্ত্বের দাম মানে রসগোল্লাগুলো। তো স্বর্ণজিতের বাড়িতে এগুলো নিয়ে যাওয়া হবে বলে। তো আমার বিয়ের কথা মনে পড়ে যাচ্ছে, আমার বিয়ের সময় পূজার মা মিলেই কিন্তু গেছিলো গোপুচন্দ্রকে আশীর্বাদের দিন যে সমস্ত মিষ্টিগুলো নিয়ে যাওয়া হবে। এরকম নিমকি ছিল, ছাদ ছিল, প্রজাপতি ছিল, আরও কত কী ছিল।
এইটি দিবি গাড়িতে উঠে একটা হাগিস হাতে নেই।
আছে আমার ব্যাগে আছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
বয়েজ ক্লাব এই পাশে। বাবু বলছে রাত 3টে থেকে নাকি আমরা সাজছি, আমাদের এখনো সাজা হয়নি। বলতে কি আমরা কিন্তু ঘুমোতেই গেছি রাত্রি 3:30 বাজে তখন। তাহলে উঠে একটু আমরা সাজগোজ করবো না, এরকম একটা ভালো জায়গায় যাচ্ছি। আমি তো ভেবেছিলাম অন্ধকারে আমাদের বেরোতে হবে, যা বলছিল যে ভোরবেলা 7টায় বেরিয়ে যাবো, পুরো অন্ধকার। ওই যে লিটিল গোল চললো দাদুর কোলে।
লিটিল গোলকে এত সকালবেলা আর ঘুম থেকে তুলে কোনো রেডি সেডি কিচ্ছু করিনি, ওকে নাইট ড্রেস পরিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আর ওইভাবেই বাবা নিয়ে চলে গেছে। অ্যাকচুয়ালি মেয়েটার না ঠান্ডা লেগে গেছে, আমরা বুঝতেই পারিনি বাইরে এত হাড় কাঁপানো ঠান্ডা। ওকে মাথায় একটা টুপিও পরাইনি, পায়ে মোজাও পরাইনি, ভেবেছি গাড়িতে উঠে পড়বো, ব্যাস ওইটাই কাল হয়েছে। এখন দেখা যাক, সবার কাছে বকা খাওয়ার দিন আমার আবার এসছে।
শীতকাল তো চলেই এসছে, শীতকালে কিন্তু আমরা অনেকেই লিপ বাম লাগিয়েই ছেড়ে দিই। What about নিজেদেরকে প্রেজেন্টেবল দেখানো? একটু প্রেজেন্টেবল দেখাতে গেলে আমার তো মনে হয় লিপস্টিক লাগানো খুব দরকার।
এই যেমন ধরো আমরা অফিসে যাচ্ছি বা কোথাও ঘুরতে যাচ্ছি, তখন কিন্তু লিপস্টিক লাগালে আমাদেরকে দেখতে আরো বেশি সুন্দর লাগে। আমি নিয়ে এসেছি তোমাদের জন্য সুপার হাইড্রেটিং লিপস্টিক, আর যেটা রয়েছে মামাআর্থের। কি এক্সাইটিং না শেডগুলো। তো আমার কাছে যে তিনটে শেড রয়েছে তার ভেতর থেকে ফার্স্টেই আমি তোমাদেরকে দেখাবো কার্নেশিয়ান নিউড, যেটা শেড নাম্বার is 01। দেখতে পাচ্ছ লিপস্টিকের শেডটা জাস্ট ওয়াও, তাই না? আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর এই লিপস্টিকের শেডটা সম্পর্কে আমি যতটাই প্রশংসা করব ততটাই কম হয়ে যাবে। মোস্ট ইম্পর্টেন্ট কি বলতো, উইন্টারে কিন্তু আমার ঠোঁটটা ভীষণই ফেটে যায় এবং ভীষণই ড্রাই হয়ে যায়, তাই আমার জন্য এই লিপস্টিকটা একদম পারফেক্ট, কারণ এটা তৈরি করা হয়েছে believe me avocado oil and vitamin E দিয়ে। সমস্ত ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি হওয়ার জন্য এটা কিন্তু আমার ঠোঁটটাকে ন্যাচারালি ভীষণই হাইড্রেটেড রাখে। এই সমস্ত গুণাগুণের পাশাপাশি লিপস্টিকটা কিন্তু স্মাচ প্রুফ রয়েছে, তার পাশাপাশি এটা কিন্তু 12 আওয়ার্স পর্যন্ত স্টে করবে তোমার লিপসে। আর আমি যেটা অ্যাপ্লাই করেছি এই লিপস্টিকটার নাম হলো Carnation nude and shade number is 01। এটা কিন্তু একটা এভরিডে লিপস্টিক, যে কোনো জায়গায় যে কোনো সময় তোমরা কিন্তু এটা অ্যাপ্লাই করতে পারো। এই যেমন ধরো তোমরা মুভি দেখতে যাচ্ছ, পার্টিতে যাচ্ছ, ডিনারে যাচ্ছ, মানে ঘুরতে যাচ্ছ, যে কোনো জায়গায় তোমরা কিন্তু যে কোনোভাবে এটাকে অ্যাপ্লাই করে নিতে পারো। আর পার্সোনালি আমি কিন্তু লিপস্টিক পরতে ভীষণ পছন্দ করি, আর এই যে শেডটা রয়েছে কার্নেশিয়ান নিউড এই 01, এটা কিন্তু আমার ভীষণই প্রিয়। মামাআর্থ কিন্তু তাদের প্রত্যেক কটা কাস্টমারের কথা শোনে, অ্যান্ড you know what, তারা কিন্তু এদের অনিয়ন যে শ্যাম্পুটা রয়েছে সেটাকে ইমপ্রুভ করেছে শুধুমাত্র কাস্টমারের ফিডব্যাকের উপর নির্ভর করে। এই সমস্ত পাশাপাশিও মামাআর্থ কিন্তু তাদের সমস্ত প্রোডাক্টকে আপডেট করার চেষ্টা করে নিউ ইনোভেটিভ এবং রিসার্চের সাথে, যাতে সমস্ত প্রোডাক্টের কোয়ালিটি বেটার হতে পারে। নেক্সট আমার কাছে যে শেডটা রয়েছে সেটা রয়েছে cinnamon nude and shade number is 04। এটাও কিন্তু তোমরা তোমাদের এভরিডে ব্যবহারের জন্য চেক আউট করতে পারো। দেখতে পাচ্ছ এটাও কিন্তু nude kind of a shade, ভীষণই সুন্দর লাগবে এভরিডে লুকের সাথে। থার্ড আমার কাছে রয়েছে একটা ভীষণই bold and bright shade, just look at this. তো এটার নাম রয়েছে তোমাদের plum punch and shade number is 02, যেটা কিনা ভীষণই সুন্দর লাগবে ডিপার স্কিন টোনের সাথে, বিশেষ করে এই উইন্টারে। তো কি সুন্দর না লিপস্টিক গুলো, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তোমাদেরও পছন্দ হয়েছে? তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, সেখান থেকে পারচেস করে নিতে পারো। আর তোমরা যদি ডিসকাউন্ট পেতে চাও তাহলে কিন্তু আমার coupon code PRIYANKA Priyanka 2025 use করলে পেয়ে যাবে এক্সট্রা 20% অফ। সেটা কিন্তু পেয়ে যাবে তোমরা মামাআর্থ যে অ্যাপটা রয়েছে অ্যাপসে, আর না হলে মামাআর্থের ওয়েবসাইটে। আমরা তো সবাই জানি মামাআর্থের প্রোডাক্টগুলো অ্যামাজন, নাইকা, ফ্লিপকার্টে সবসময় অ্যাভেলেবেল থাকে। তার পাশাপাশিও এখন কিন্তু দারুণ একটা সুখবর রয়েছে, আমরা কিন্তু চাইলেই এখন নিয়ার বাই যে সমস্ত দোকান রয়েছে, স্টোর রয়েছে, সেই সমস্ত জায়গায় মামাআর্থের প্রোডাক্টগুলোকে অ্যাভেলেবেল পেয়ে যাবো। তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে অথবা মেসেজ করে জানাবে যখনই তোমরা মামাআর্থের স্টোরে ভিজিট করবে।
কই?
ওটা 8টা বাজে, এরপরে আরো বাজাবি বাজাবি।
তারপরে একটা দেড়টায় গিয়ে
ও
দেখতে পাচ্ছ
দাদার বাড়ি।
ভগবান,
স্বর্ণজিতের বাড়িতে আমরা ছোটোখাটো একটা বাস ভর্তি করে লোকজন মিলে যাচ্ছি। এখানে কিন্তু সমস্ত আমাদের নিয়ারেস্ট এবং ডিয়ারেস্ট লোকজন এসছে, আমাদের বারাসাতের বুলে মামারা এসছে, আমার মাসি সেই সুদূর মসলন্দপুর থেকে ভাবতে পারছো 7টার ভেতর স্টেশনে পৌঁছে গেছে, মধ্যমগ্রাম স্টেশনে। তো সবাই মিলে ভীষণ মজা হয়েছে, ঝুনু কাকি সবাই রয়েছে। তোমরা ব্লগটা দেখো, কে কে যাচ্ছে কে কে যাচ্ছে না সবই জানতে পারবে। আমার ননদ ওই দেখো কোনায় ঝুনু, মানে সব কটাকে পেছনে পাঠানো হয়েছে, আমার ননদকে, বরকে, তারপর বাবু আর হলো মামা, এরা সবাই পেছনে গেছে। আর আমরা যারা বমি পাটি তারা আমরা সব সামনে।
এখন আমরা ব্রেকে বসেছি, আর সব থেকে প্যালপিটেশন শুরু হয়েছে মাসির। মাসি মেয়েকে নিয়ে অনেকক্ষণ বসেছিল, যথেষ্ট আর পারেনি। এই যে মেয়ে দেখো উঠতেই পারছে না, ওঠো মামা, ওই দেখো পিপি এসেছে, সবাই এসেছে।
ও বলে দা,
আমরা তো সেই কোন সকালবেলা বেরোনোর কথা ছিল, মানে 7টার ভেতর বেরোনোর কথা, বাড়ি থেকে বেরোতে বেরোতে আমাদের প্রায় কটা বাজে, 7:45 বাজে তখন বেরিয়েছি। আর শীতকালে মানে বেলা বলা যায় না। আর একটু মেয়ে ছেলেরা যাচ্ছি সব সাথে, সাজগোজ তো করতেই হবে। রাস্তায় বসে বসে আমার মাসি লিটারালি সাজছে, তো এত ফানি লাগে না। এই যারা আমরা লোকজন সব যাচ্ছি, আমরা এত মানে সব ফানি, মানে খুব আমরা মানে মজা ভালোবাসি। তো এখানে একটু টি ব্রেকের জন্য দাঁড়ানো হয়েছিল, লিকার চা খাওয়াবো বলে আমরা সবাই, কারণ সবারই বমির সমস্যা। বাট কি বলবো, বাই গড গ্রেস আমরা কিন্তু যাওয়ার সময় কেউ বমি করিনি, আসার সময় বমি করিনি। বাট রেকর্ড তোমাদের লিটিল গোল যাওয়ার সময় বমি করেছে, মানে ছোট্ট ওই মানুষটা নাকি বমি করছে গাড়িতে উঠে পেট গুলিয়ে।
সবগুলোর মধ্যে
চেক করছে পূজা, চেকিং চলছে চায়ের।
এই কোনটা লেমন টি কোনটা জিজ্ঞেস কর।
ঠিক আছে, এইটা একটু বেশি আছে। আর দইয়ের হাঁড়িটা মুখ ঢেকে দেয়নি, পুরো ওপেন।
দাঁড়াও, টাচ আপ হচ্ছে।
দইয়ের হাঁড়ি
সব জায়গায় আছে ও, বলছে মামা নাকি সব জায়গায় বাদ হয়ে যায়। তোমাদের গোপাল আজকে পালিয়ে গেছে। এই দেখো, এই দেখো আমার ভিডিও পছন্দ হয়েছে জামাটা, ভালো হয়ে গেছে।
এবার এসছে
চলো
মাম্মাম, মাম্মাম, এই মায়ে কি ঘুমোর আজকে।
মামা মাঝে ঘুমাচ্ছে, মামা আমার ঘুম থেকে উঠছে না,
এই যে সবাই গাড়ির দিকে চলে যাচ্ছে আমাদের রেখে।
শাড়ি খুলে যাচ্ছে ওকে কোলে।
এখানে দেখতে পাচ্ছ স্বর্ণজিতের বাবা কাকু চলে এসছে আমাদেরকে নেওয়ার জন্য। তো আমরা এখন কোনো একটা স্টেশনে রয়েছি, মনে হয় পূর্বস্থলী টলি এরকম কিছু একটা হবে, আমার ঠিক মনেও নেই। এখান থেকে 30 মিনিট গাড়ি চলবে, তারপর স্বর্ণজিতের বাড়ি। বাট সব থেকে বেস্ট পার্ট গঙ্গার পাড়ে স্বর্ণজিতের বাড়ি।
মানে গাড়ির ভেতর তো হই হই রই রই শুনতে পাচ্ছ, আমরা লিটারালি কান্নাকাটি করছি যে পূজা পূজা না, এটা ইয়ার্কি নয়, স্বর্ণজিৎ আগে থেকেই বলেছে প্রচুর ভেতরে গাড়িতে উঠে বসে থাকতে হবে।
হ্যাঁ
কি হয়েছে? ও বড় গাড়িটা আনলে আটকে যেত তাই। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ভালো হয়েছে ওটা আনিনি, ভালোই হয়েছে ওটা।
আমরা আসার সময় দু দল বাচ্চাদের দুই দল, ওরা সরস্বতী পুজো করছে, গাড়ি দেখে ওরা ভয়ে আর চাঁদা চাইনি, এত পানি, ওরা চাঁদাই চাইলো না আমাদের কাছে।
হেঁটে হেঁটে যেতে হতো সবাইকে। তাই তাই না না, হ্যাঁ
ভালো জায়গা না এটা, সবাইকে তো একটু দূরে এটা দূরে, এইটা তো বৌমা, হ্যাঁ দেখে বুঝতে পেরেছি এইবার।
তাই তো।
এ মানে এই দেখ, এই দেখ বৌদি ভাই।
ও বাবা, জীবন শেষ।
তাই বললে হবে এত তাড়াতাড়ি? সব ভালো মা, প্রিয়াঙ্কা
সো ফাইনালি আমরা সবাই স্বর্ণজিৎদের বাড়িতে চলে এসেছি। আমাদের এত সুন্দর welcome করা হয়েছে, সবাই মিলে চলে এসেছে। আর এই গ্রামে যাব, ঘুরবো, থাকবো, এর যে কত স্বপ্ন আমার ছিল। বিশেষ করে এরকম গ্রামের মাটির উনুনে রান্না করবো। আমি মনে হয় লাস্ট মনে হয় 20 বছর পরে এরকম একটা গ্রাম দেখলাম যেখানে গরু প্রত্যেক ঘরে ঘরে রয়েছে। আর এখানে মানে তোমাদেরকে বলছি না, মানে গরু আমি খুঁজে বেড়াই লিটারেলি দূরবীন নিয়ে। তো এখন যে সমস্ত তত্ত্ব আনা হয়েছিল, তারপর লিটিল গোল্ডের জামা কাপড় আমি কিছুটা ট্রলিতে করে নিয়েছিলাম, কারণ ওই ব্যাগ ফ্যাগগুলো কী হয় বলো তো, অনেক সময় চাপা পড়ে যায়, কিছু ভেঙে চুরে যায়, ট্রলির ভেতরে সব একদম ইনট্যাক্ট থাকে। তো আমার ননদের হাতে একটা ডালা দিয়েছি, তারপর ঝুনু কাকি ছিল, মামিরা ছিল, সবাই মিলে একসাথে নিয়ে এসেছে, মাসি ছিল, সবাই ধরে টরে নিয়েছে। মাসি তো মানে লিটিল গোল্ডকে প্রায় বলতে গেলে মানে অর্ধেকটা রাস্তা মানে হাতের পরে নিয়ে এসছে, কারণ আসার সময় আমি পুরো 4 ঘন্টা না 5 ঘন্টা জার্নি স্বর্ণজিতের বাড়ির থেকে আমাদের মধ্যমগ্রাম, তো আমি হাতের পরে করে নিয়ে এসেছি। এত যন্ত্রণা, মানে এত কষ্ট হাতে, আর মেয়েটা এত দুষ্টু, কারো কোলে যাবেও না, একটু কারো কোলে গেলে তো না হয় আমি মানে একটু রিল্যাক্সে বসতে পারি। তো যাই হোক, বাচ্চা কাচ্চা আছে বলে দিয়ে এক্সকিউজ দিয়ে যাবো না তা তো না। তো এই হলো প্রজাপতিটা। প্রজাপতিটা কেমন হয়েছে? আমার তো সব থেকে সুন্দর প্রজাপতিটা লেগেছে। তো তোমাদের কার কোন তত্ত্বটা বেশি পছন্দ হয়েছে অবশ্যই আমাকে জানিও। তো সবাই দেখো যাচ্ছে পূজার নতুন শ্বশুরবাড়ি দেখতে, মানে হবু শ্বশুরবাড়ি দেখতে এসছে বলে। তো গ্রামেরও দেখতে পাচ্ছ এখান থেকে লোক ওখান থেকে লোক, ওই দেখো সব একদল পালিয়ে যাচ্ছে আমাদেরকে দেখে, ভীষণ মজা হয়েছে।
এই প্রিয়াঙ্কা, ও শীত করছে, শীত করছে।
হ্যাঁ, কি হয়েছে?
তো এটা হলো স্বর্ণজিতের বাড়ির মেন মন্দির। এখানে স্বর্ণজিতের বাবা মা মানে গোবিন্দ সেবা দেয় আলেখ্যতে, ওদের প্রাণ প্রতিষ্ঠা করা মনে হচ্ছে ঠাকুর নেই, মানে ভগবান নেই, এটা হলো আলেখ্যতে পুজো দেয়।
না না, আজকে তো আমি রোববার বন্ধ, তো আমার একটা পিকনিকে এসেছি।
হ্যাঁ নিয়ে যাবো, আমি নিয়ে যাবো, চলো।
কালকে, হ্যাঁ আমি তো কালকে আপনাদের জন্য।
এখানে আমি চটপট করে তোমাদের লিটিল গোল্ডের দুধটাকে রেডি করছিলাম। অ্যাকচুয়ালি কালকে রাতে বাবুর সাথে বসে বসে চিপস খেয়েছে, খাবার দাবারও ঠিক মতন খায়নি, প্রচুর গ্যাস হয়ে গেছে, রাস্তায় বমি করতে করতে এসছে। আর এখন দুধ টুধ গুলিয়ে ওকে একটু ফ্রেশ করিয়ে দেবো। আর তোমাদেরকে আরেকটা কথা বলে রাখি, স্বর্ণজিতের কিন্তু কোনো মানে ভাই বোন নেই, না দাদা না দিদি, <laughs> ভাই না বোন, কিছুই নেই। তো স্বর্ণজিতের মা ভীষণই একা, মানে একা একাই সমস্ত অ্যারেঞ্জ করেছে একার হাতে।
ফুল দিয়ে দেবে সবার হাতে একটা ফুল, গাঁদা ফুল।
গাঁদা ফুল
তোমাকে নিয়ে গিয়ে এখানে চেয়ারে বসিয়ে দেবো, তারপরে সব লোকজন এক এক করে আসবে বৌমা দেখতে, তুমি সবার হাতে একটা করে ফুল দিয়ে দেবে, গাঁদা ফুল, গোলাপের অনেক কস্টলি, গাঁদা ফুল দিয়ে দেবে।
বৌমা দেখতে, গাঁদা ফুল, গাঁদা ফুল সস্তায় পুষ্টিকর। হ্যাঁ,
আমরা এখানে সকালে জলখাবার খাচ্ছি। অ্যাকচুয়ালি সকালে জলখাবার না বলতে গেলে বেলা তখন বেজে গেছে 12টা। তো কী করবো, আমাদের তো ঢুকতে একটু দেরি হয়ে গেছে। 1 ঘন্টা আগে যদি আমরা মানে বেরোতাম বাড়ি থেকে, তা 1 ঘন্টা আগে এসে ঠিকঠাক টাইমে ব্রেকফাস্ট করতে পারতাম। তো সবাই ওপরে যাচ্ছে একটু ঘুরতে, কি রান্নাবান্না হচ্ছে সেগুলো দেখার জন্য। আমিও যাবো, তারাও তোমাদেরকে নিয়ে। তো এখানে ব্রেকফাস্টে আমাদের জন্য লুচি ছিল, তারপর চানা ঘুগনি ছিল, তোমাদের ওটাকে কি বলে পনির দিয়ে ভীষণ টেস্টি খাবার তৈরি করেছিল। কারণ অনেকদিন বাদে এরকম ভেতরের দিকে মানে অন্য লোকের হাতের টেস্ট খেলাম না, কলকাতা স্টাইলের খাবার দাবার একরকমের, বা ওই ধরো আমরা যেখানে গেছিলাম আজকে নবদ্বীপের খাবার দাবার একরকমের হয়। তো অনেক রকমের মিষ্টি ছিল, কিছু তো খেয়ে পারছি না, দেখে মনে হচ্ছে একটু টুকটুক করে সবই খাওয়া যেত। বাট এত ব্যস্ততা, এত ব্যস্ততা, মানে এখান থেকে এক্ষুনি শুরু হয়ে যাবে আমার বার্থডের পার্টি, তারপর পাকা কথা হওয়ার যে অনুষ্ঠান সেই অনুষ্ঠান, তারপর একটু গ্রামটাও দেখতে হবে, রিলসের ভিডিও বানাতে হবে, মানে কি বলবো সব মিলিয়ে মানে এখানে যদি স্বর্ণজিতের বাড়িতে পরে যাই 7 দিন থেকে আসবো।
বাড়িতে এই দেখো এইখানটায় রান্না বান্নার ব্যবস্থা করেছে। ওই দেখো কি রান্না চলছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, কি রান্না করছেন? এটা কি ভাজা হচ্ছে?
নবরত্ন সবজি হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, নবরত্ন সবজি। বাবা, পিল্লায় একটা কড়াই, কয় লাখ লোকের নেমন্তন্ন করেছে স্বর্ণচিত্রা, কত বড় বড় কড়াই। আর এখানে কি হবে বৌদি?
ওখানে এখন ভাত হবে, সব রান্না হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, ভাত হবে। আচ্ছা আচ্ছা, মেনু কিন্তু এখনই বলা যাবে না, রান্না বান্না চলুক, পরে তোমরা সবাই দেখতে থাকো, মেনু জানতে পারবে। স্বর্ণজিৎ ভয় দেখি।
ভিডিওতে মোটা লাগে।
ই ভাই, দেখো আরেকজন কি বলে, এটা হয়তো দেওরই হবে, বলে ভিডিওতে মোটা লাগে। কত মোটা লাগে? বড় বড় দাদা, ও জেঠু ছেলে, কি নাম গো তোমার?
যেটা ছেলে অমিত বিশ্বাস।
ও আচ্ছা আচ্ছা, বাপ্পাদা বাপ্পাদা একদম সে নাকি। আচ্ছা, এরা হলো স্বর্ণর মানে পূজার সবাই হবু ভাসুর, মানে কেউ কোনো দেওর নেই, স্বর্ণজিৎই এবার সব থেকে ছোট ছেলে। বলে আমাকে মোটা লাগে, কত মোটা লাগে। গ্রাম ঘুরতে বেরিয়ে গেছে, কে কোন দিকে গেছে আমি কাউকে দিশা হীনভাবে কোথাও কোনো ত্রিসীমানায় দেখতে পাচ্ছি না। আর আমার এমন অবস্থা হচ্ছে যে ভোডাফোনের নেটওয়ার্ক, তো ভোডাফোনের নেটওয়ার্ক একটু কাজ করছে না, আমার ভিডিও আপলোড দেওয়া হয়নি। আজকে একটা স্পন্সরের ভিডিও রয়েছে। ইমা, ওইদিকে একটা কি সুন্দর জিনিস আসছে, প্লাস্টিকের ঘটি থালা বাটি, ওই দেখো আমি দেখি খুশি, আমি ওখান থেকে কিনবো, দাঁড়াও আসুক। একা একাই ঘুরতে বেরিয়েছি, ওই দেখো গোমাতা, গোমাতা দেখা যাচ্ছে। আর তোমাদের গপুদাকে একজন বলেছে প্রত্যেক সোমবার করে ফল খাওয়াতে, গরুর অভাবে একটা ফল খাওয়াতে পারে না। এই যে আমার চুড়ির দোকান চলে এসেছে, কত জিনিস একসাথে। এই দাঁড়াও দেখি কি কি আছে তোমার কাছে কেনার মতন। আমার প্রজাপতি ক্লিপ গুলো বলছে দুটো 5 টাকা করে, তো এই প্রজাপতি ক্লিপ নিয়ে নিচ্ছি, তোমাদের লিটিল গোল্ডের মাথাটাতে পরাতে পারবো।
এই পাশে আছে।
আর ঘট নেওয়ার একটা ইচ্ছা ছিল, ঘটের দাম বলছে 20 টাকা, তো 20 টাকা বেশি মনে হলো আমার কাছে, তো এই ক্লিপ নিই।
দুটো 55 টাকা কেজি? না না, একটা 55 টাকা আর একটা 40 টাকা। এই একটা 40 টাকা। এটা
দুটো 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 পেয়ার করে দাও, এই দুটো দিয়েছ, আচ্ছা এই দুটো কালার এক দাও, 10 টাকা তাই তো? দাঁড়াও আমি টাকা নিই। এইটার মনে হচ্ছে এটা ভাঙা, এটা ভাঙা। হ্যাঁ এই মানে মটকা জিনিস একটু মানে তুলে ইয়ে করতে হবে।
ও তো পাচ্ছি পারে এবারে।
তুমি হ্যাঁ হ্যাঁ তুমি এই কালারটা বের করো, আমি টাকা নিয়ে আসছি। আরেকটা সেট করো।
না পুরো দিতে হবে শোনা, দাঁড়া, একদম চুপ করে দাঁড়িয়ে, লোকজন আছে কিন্তু তোমাকে দেখবে কিন্তু সবাই। হ্যাঁ বাহ, কি করলে তুমি? আমার কাছে দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও, তুমি পারবে না
আমার কাছে দাও, আমার কাছে
দাও, আমার হাতের থেকে তুলে পড়া।
তুমি।
আঠাই উঠে যাবে না, আমার কাছে দাও।
হ্যাঁ সব দেখে দেখছে, দেখবে কিন্তু তোমাকে, সেইভাবে দাঁড়িয়ে থাকবে।
বাবা কেমন লাগছে দেখি মা, ক্যামেরার দিকে তাকাও মা, তাকাও।
ওই টাকা, এই যে
ও নিজে আয়নায় দেখতে যাচ্ছে, দাঁড়াও, ও আগে আয়নায় দেখতে।
বাবা ও দেখে এসে তারপরে
স্বর্ণকে সরতে বল, ওখানে আয়না আছে। স্বর্ণকে সরতে বল, তারপর তো আয়না। আয়নায় কই,
কি করবে, ভিডিও করবে?
আয়নায় নিজেকে দেখতে এসছে। এই গোপালের দিদিকে বল গোপালকে ডাকতে, তাহলে শুনবে না কারো কথা। বদ্দি একমাত্র ডাকলে কোনো চেঁচামেচি করবে না, আমি চেঁচামেচি করবো, ঘুমাবে। আর ব্যাগপত্র কি সব করেছি।
কি আজকে কি?
আজকে দিদির হ্যাপি বার্থডে হইছে।
আজকে দিদির হ্যাপি বার্থডে। তবে দিদির হ্যাপি বার্থডে উপলক্ষেই যে আমরা সবাই এসেছি তা নয়, আরো কারণ আছে, তাই তো?
বাবা প্রিয়াঙ্কার জন্মদিন হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, এখানে মা পায়েস রান্না করেছে দিদির জন্য। এই যে দিদির কেক রয়েছে, দিদির আজকে 45তম জন্মদিন। কত কত কত
দেখতে পেয়েছো?
হ্যাঁ হ্যাঁ, স্বর্ণরও বয়স 45, ও নিজের মুখে স্বীকার করছে।
কত কততম জন্মদিন? কততম? হ্যাঁ, মাত্র 30তম জন্মদিন দিদি।
এটা আমার মাত্র 30 বছরের জন্মদিন। আমরা তো বলে আমার সবে 18, 12 কি 13, মামি ঠিক বলেছে, 12 কি 13, বলে 45তম।
জনমুখী এখন হাসি দিয়েছে।
আমি
45 বছর তোমার মার বয়স বলো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমার মার 45 হয়েছে? কাকিমা করেছে বলে 45 হয়ে গেছে, দেখে তো মনে হয় না, বলে 45 হয়ে গেছে এদের সব।
চলো। Birthday to you, happy birthday to dear Didi, happy birthday to you.
ছাড়ছে না,
Finally আমরা সবাই এখন ওপরে চলে এসেছি, আমার বার্থডে সেলিব্রেশন হচ্ছে। তোমাদের কাছে ফার্স্টে কিন্তু আজকে আশীর্বাদ আমার জন্য চাইবো। পরবর্তী আরেকটা পার্ট আসছে ব্লগের, মেন যে পার্টটা পূজার পাকা কথা বলার, তো সেইটা কিন্তু পরবর্তী ব্লগে আসছে, একসাথে দিচ্ছি না কারণ স্বর্ণজিৎ একটু ব্যস্ত থাকার জন্য স্বর্ণজিৎ আজকে ব্লগ ছাড়তে পারবে না, যেহেতু ওদের মেন অনুষ্ঠান, ওদেরকে ঘিরে অনুষ্ঠান, তো আমি চাই না ওদের খুশিটা বা ওদের এক্সাইটমেন্টটা নষ্ট হয়ে যায়। তো কালকে ব্লগ আসবে, সবাই কালকের ব্লগ দেখো। আর বেস্ট পার্ট কি, স্বর্ণজিতের মায়ের থেকে আমি এবং পূজা দুজন দুখানা ওখানকার ফুলিয়া শাড়ি পেয়েছি। আমি তো ভীষণই এক্সাইটেড, ওটা অবশ্যই পরবো। আর কাকিমা যেদিনকে হয়তো আমাদের বাড়িতে আসবে পূজার অনুষ্ঠানের দিন, যেদিনকে পূজার এঙ্গেজমেন্ট হবে, সেই দিনই কোনো একটা অকেশনে পরবো। দুই বোন মিলেই বলেছি একসাথে পরবো, এটা কাকিমার জন্য সারপ্রাইজ থাকবে। আর কাকিমা কাকু দুজনকে অনেক অনেক thank you, কারণ কাকিমা যেভাবে আমার জন্য পায়েস রেঁধেছে, আমি কিন্তু আনএক্সপেক্টেড, যেটা আনএক্সপেক্টেড আমার কাছে সেটা আনএক্সপেক্টেড। স্বর্ণজিতের পিসি, পিসে মশাই সবাইকে অনেক অনেক thank you আমাদেরকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য। আর কাকুকে বিশেষ করে বলবো, সেই সকাল থেকে কাকু এত সুন্দর সুন্দর খাবার দাবার, মাছ, টাটকা মাছ, ওখানকার খাসির মাংসটা আমার এত ভালো লেগেছে কি বলবো।
আমাদের এখানে খাসির মাংসের এক রকমের টেস্ট, ওখানকার এক রকমের টেস্ট। তোমরা হয়তো অনেকে আমাকে বলবে যে কি বোকা বোকা কথা বলছি, বোকা বোকা নয়, যেটা আমার কাছে মনে হচ্ছে আমি অনেস্ট রিভিউ দিতে এবং সত্যি কথা বলতে ভীষণ পছন্দ করি। তো এখানে এই যে মেন উৎসব শুরু হয়ে গেছে, এখন আমাদের কেক কাটা টাটা হয়ে গেছে। আর এখানে একটা ভীষণ ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে, তোমরা কিন্তু পরের ব্লগ দেখো।
আমাকে এখন দায়িত্ব দিয়েছে, ভালো করে যদি ভিডিও না হয়েছে দেখ তোর কি খবর নিয়ে আমি।
ছেলে।
এখন হলো সেই মেন পর্ব সবে সবে শুরু হচ্ছে, যখন পূজা এবং স্বর্ণজিতের মেন এঙ্গেজমেন্ট বা আশীর্বাদের দিনটা অ্যানাউন্সমেন্ট হবে। তো তার জন্য সবাইকে রিকোয়েস্ট করছি পরবর্তী ব্লগ দেখো, ভীষণ ফাটাফাটি আর মজাদার হবে। কারণ কি কি খেলাম, কি কি হলো, তারপর আর কি কি বললো আমার বাবা, স্বর্ণজিতের বাবা মিলে, সেই সিক্রেট কথাগুলো জানতে হবে না। আর সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট আজকের যে ব্যক্তি সে হলো আমাদের স্বর্ণজিৎ। সে এত কিছু ভেবেছে আমার বার্থডেটাকে স্পেশাল করার জন্য, অ্যাজ ওয়েল অ্যাজ তার এবং পূজার আগামী ভবিষ্যৎটাকে সুন্দর করার জন্য তাকে অনেক অনেক thank you থাকলো। এবং বিশেষ করে আমার বাপের বাড়ি যারা আমরা সবাই একসাথে বাসে করে গেছি এবং স্বর্ণজিতের বাবা মা, কাকু কাকিমা, পিসি পিসে মশাই যাদেরকে আমি চিনি সবাইকে অনেক অনেক thank you. গ্রামটা আমার ভীষণ ভালো লেগেছে, আমি আবারও যাব, আবার সবার সাথে দেখা হবে। তো চলো এই আশা এবং এই কামনা নিয়ে ব্লগটা আজকে এখানেই শেষ করছি। সবাই পরবর্তী ব্লগ দেখো, তাহলে অনেক সুন্দর সুন্দর নিউজ জানতে পারবে। সবাই ভালো থেকো, বাই।